চণ্ডীপুর থানার পার্শ্ববর্তী এলাকা শ্রীকৃষ্ণপুর, এখানে free fire ব্লক হয়ে যাওয়ার জন্য সব ছেলে বাচ্চা বাচ্চা ছেলেরা না খেলতে পেয়ে এই যে দেখুন কিভাবে পড়ে আছে রাস্তার ধারে, এদের অবস্থা খুব খারাপ। আর একজন তো এখানে ওখানে তো দেখালাম একজন পড়ে আছে, এবং আরো দেখুন এখানে আরো একজন গাছের উপরে শুয়ে আছে। এরা সবাই মানসিকভাবে অসুস্থ, তাই জন্য এদেরকে কি করা যাবে এই নিয়ে জেলা প্রশাসন সব আতঙ্কিত।
যাগো আজ একশো পার্সেন্ট চার্জ হয়ে গেছে। কালকে সৌরভ আমাকে হেল্প করেছিল, আজ হেরে কি উঠবোই উঠবো, শালা আজ সবগুলো কাইটটা ফেলে দেবো। যাক দেখি তারা এসেছে নাকি, কেউ নেই। যাক আমি আজ একাই সোলো খেলে উঠবো, আজ সবগুলোকে কাইটটা ফেলে দেবো। ফোন অনে আছে, উঠবোই উঠবো আজ, বলেছি আজ। কি দেখাচ্ছে free fire ব্যান্ড হয়ে গেছে। দাঁড়া সৌরভকে ফোনটা লাগাই, দাঁড়া কেউ কেউ আসেনি, ফোন করতে হবে আজ, জিজ্ঞাসা করবো কি করে।
জিজ্ঞেসও করবো। ফোনটা
ফোনটা করি,
আর ওটা বললে বা ওটা লাউড স্পিকার কেন? লাউড স্পিকার কেন? লাউড স্পিকার কেন?
পুরো ফোন ধরছে না। আরে
বাবু বাবু
ফোনও কেউ ধরছে না। আজ আমি যাই আজ সৌরভকে হারাবো। শালা কাকে ফোন করা যায় কাকে, ও মনে পড়েছে কৃষ্ণেন্দুকে ফোনটা করি না, কৃষ্ণেন্দুকে ফোনটা করলে
এবার তাকে ঘোরাতে হলো জুতা টুতা জলটা তাড়াতাড়ি করে ভিতরে। এবার পুরাটা লেলো।
দিন।
ওটা ওটা আমিও দেখছি, ওটা তোমাকে তো আমি পাঠিয়ে
এও ব্যস্ত।
শালা এও ব্যস্ত আছে, শালা কাকে ফোন করবো আর?
তো এবার খবরটা দেখে দাও।
শালা আজকে সৌরভকে ফোটাতে পারবো না।
কি করা যায়, ওরা তো কেউ ফোনটাও ধরছে না। এরা কি করা যায় কি করা যায়। ও ঠিক কথা, একটু খবরটা দেখে নি। আমরা চলে এসেছি চণ্ডীপুর থানার পার্শ্ববর্তী এলাকা শ্রীকৃষ্ণপুর। এখানে free fire ব্লক হয়ে যাওয়ার জন্য সব ছেলে বাচ্চা বাচ্চা ছেলেরা না খেলতে পেয়ে এই যে দেখুন কিভাবে পড়ে আছে রাস্তার ধারে। এদের অবস্থা খুব খারাপ। আর একজন তো এখানে ওখানে তো দেখালাম একজন পড়ে আছে, এবং আরো দেখুন এখানে আরো একজন গাছের উপরে শুয়ে আছে। এরা সবাই মানসিকভাবে অসুস্থ, তাই জন্য এদেরকে কি করা যাবে এই নিয়ে জেলা প্রশাসন সব আতঙ্কিত।
খবরে কি
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो, नहीं ये मजाक हो रहा है।
নয়নে হাসি মাখা বদনে, ছল ছল নয়নে হাসি মাখা বদনে, আনন্দ কাননে মন।
ও এতক্ষণ সকাল হয়ে গেল, আমি কি স্বপ্ন দেখেছিলাম এতক্ষণ? তাও একবার দেখে নেই, দাঁড়া free fire টা চলছে নাকি? না চলছে, এতক্ষণ তাহলে স্বপ্ন দেখেছিলাম।
তো বন্ধুরা, আমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে এবং
লাইকটাও করে থাকবেন
এবং শেয়ারও করবেন সাবস্ক্রাইবও করবেন।
এবং সাবস্ক্রাইবও করবেন
আর দেখা হচ্ছে দেখা হচ্ছে বন্ধুরা পরের।
ভিডিওতে।
ভিডিওতে।